Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস 9-এর কষে দেখি 1.3 শুরু করব। এর আগের দুটো ভিডিওতে 1.1 আর 1.2 কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা এই ভিডিওটা দেখার আগে অবশ্যই ওই দুটো ভিডিও দেখে নিও, তাহলে তোমাদের এখানের অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে প্রথমে রয়েছে ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। তো এখানে আমরা একটা নতুন জিনিস শিখব যে দশমিকে বিস্তার কখন সসীম হয় আর কখন অসীম হয়। দেখো, এখানে আমি তিনটে ভগ্নাংশ লিখেছি যেগুলো পি বাই কিউ এই আকারে রয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এই তিনটেই কিন্তু মূলদ সংখ্যা। তো এই মূলদ সংখ্যাগুলোকে যখন আমরা দশমিকে প্রকাশ করব তখন কি পাবো দেখো, 1/4 এটাকে দশমিকে প্রকাশ করলে হবে 0.25। যদি 3/8কে দশমিকে প্রকাশ করি তাহলে পাবো 0.375। তোমরা এগুলো দশমিকে ভেঙে দেখে নিতে পারো, আমি একেবারেই লিখে দিলাম। আর যদি 3.15কে দশমিকে বিস্তার করি তাহলে পাবো 3.2। তো এই সমস্ত ভগ্নাংশগুলোর ক্ষেত্রে কি বোঝা যাচ্ছে যে এগুলোতে কিন্তু ভাগশেষ শূন্য হচ্ছে শেষ পর্যন্ত, তাই তো? দশমিকে বিস্তার করার পরে ভাগশেষ যখন শূন্য হচ্ছে তখন কি বলা হয়, এই যে ভগ্নাংশগুলোর দশমিকে বিস্তার এটাকে বলা হয় সসীম দশমিক সংখ্যা, সংখ্যাগুলোকে সসীম দশমিক সংখ্যা বলা হয়। তাছাড়াও একটা জিনিস খেয়াল করো যে এখানে যে ভগ্নাংশগুলো রয়েছে তাদের হরে কত রয়েছে, প্রথমেরটাতে রয়েছে 4, 4 অর্থাৎ কত, 2 গুণিত 2। পরেরটা 3-এর 8, তো 8কে যদি আমরা ভেঙে নিই তাহলে পাবো 2 গুণিত 2 গুণিত 2, আর তার পরেরটাতে তো রয়েছে 5, এটা 5। তো খুব ভালো করে দেখো যে এই তিনটে ভগ্নাংশেরই হরে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি, প্রত্যেকটাতেই উৎপাদকগুলোতে 2 অথবা 5 রয়েছে, তাই তো? তো এরকম ভাবে যে কোনো ভগ্নাংশ আমরা একবার দেখেই বুঝতে পারবো যে সেই ভগ্নাংশটা সসীম নাকি অসীম। অর্থাৎ কি সসীম দশমিক সংখ্যা সেগুলোই হবে যাদের হরের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে কেবলমাত্র 2 কিংবা 5 পাওয়া যাবে, ঠিক আছে? এবার দেখো এখানে আর একটা ভগ্নাংশ লিখেছি 13/20। তো এখানে হরে কত রয়েছে, 20। তো আমরা প্রথমে 20কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব।
তো তাহলে 20কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি দেখা গেল, এটা হচ্ছে 2 গুণিত 2 গুণিত 5, অর্থাৎ কি উৎপাদকগুলো কেবলমাত্র 2 আর 5ই আছে। তাহলে এটা কিন্তু আমরা দশমিকে বিস্তার না করেও বলে দিতে পারি যে এটা একটা সসীম দশমিক সংখ্যা। যদি 2 5 ছাড়া অন্য যে কোনো উৎপাদক থাকে তখন কিন্তু সেই দশমিক সংখ্যাটা হয়ে যাবে অসীম দশমিক সংখ্যা। তো এখান থেকে কি বুঝলাম দেখো, যে যদি পি বাই কিউ এই আকারের যে কোনো মূলদ সংখ্যার কিউ এর মৌলিক উৎপাদক যদি শুধুমাত্র 2 কিংবা 5 থাকে তাহলে বলা যায় যে এই দশমিক বিস্তারে যে সংখ্যাটা ছিল সেটা হচ্ছে একটা সসীম দশমিক সংখ্যা, শুধুমাত্র যদি 2 আর 5 উৎপাদকে থাকে তাহলে। তো এই হলো এক প্রকারের মূলদ সংখ্যার আকার। এবার সসীম দশমিক সংখ্যা ছাড়াও অসীম দশমিক সংখ্যাও কিন্তু কখনো কখনো পাওয়া যেতে পারে, তাই তো? মনে করো এখানে একটা ভগ্নাংশ রয়েছে 1/3, তো এক্ষেত্রে তো 2 বা 5 কোনোটাই নেই। তো দেখো একে আমরা ভাগ করে দেখে নিই। প্রথমে দশমিক দিয়ে 0 পেলাম, 3 3 9, আবার 1 আসছে, দশমিকের জন্য 0, 3 3 9, আবার 1, দশমিকের জন্য 0, 3 3 9। তো কি দেখা যাচ্ছে যে এরকম করে এর ভাগফলে 0.333 এরকম করে অসীম সংখ্যক বার 3 আসছে, তাই তো? তো এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি 0.3 এর মাথায় দেওয়া হয় পৌনাপৌনিক বিন্দু, তো এটাকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা। এটা আবৃত দশমিক সংখ্যা, অসীম কিন্তু আবৃত। তো এই হলো মূলদ সংখ্যার দশমিকে বিস্তারের দুই ধরনের আকার। হলে যে কোনো মূলদ সংখ্যাই প্রথমত তারা হবে সসীম দশমিক সংখ্যা কিংবা হবে আবৃত দশমিক সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যা শুধুমাত্র এই দুটো আকারই আসতে পারে। তো দেখো অসীম সংখ্যা কিন্তু এরকম ছাড়া আরো অন্য ধরনেরও হতে পারে। মনে করো এরকম একটা সংখ্যা রয়েছে 0.10 110 1110, আবার 4টা 1 0। তো এরকম করে যদি চলতে থাকে তো এখানে কিন্তু আমরা এমন কোনো সংখ্যা পাচ্ছি না যেটা বারবার ঘুরে আসছে, তাই তো? এখানে 1 0-র পরে দুটো 1 হয়ে গেছে, তারপরে তিনটে 1 হয়ে গেছে, চারটে 1 হয়ে গেছে। তো এখানে আমরা কোনো এমন সংখ্যা পাচ্ছি না যেটা বারবার ঘুরে আসছে। তো এখানে কিন্তু আমরা কোথাও পৌনাপৌনিক চিহ্ন দিতে পারবো না, তাই তো? তো এই রকমের সংখ্যাগুলোকে কি বলা হবে? এগুলো অসীম সংখ্যা কিন্তু আবৃত নয়, তো তাই এদেরকে বলা হয় অসীম অনাবৃত দশমিক সংখ্যা। আর এই সংখ্যাগুলোকে কখনোই পি বাই কিউ এই আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ কি এরা মূলদ সংখ্যা নয়, এগুলো হয় অমূলদ সংখ্যা। তাহলে কি বোঝা যাচ্ছে এখান থেকে যে যে কোনো মূলদ সংখ্যাকে দশমিকে বিস্তার করলে কি পাওয়া যাবে? হলে দশমিক সসীম দশমিক সংখ্যা পাওয়া যাবে, না হলে আবৃত্ত দশমিক সংখ্যা পাওয়া যাবে। আর যদি কোনো অমূলদ সংখ্যাকে দশমিকে বিস্তার করা হয় তাহলে সেটা অসীম অনাবৃত দশমিক সংখ্যা হবে। বা উল্টোটাও বলা যেতে পারে যে যে কোনো অসীম অনাবৃত দশমিক সংখ্যা সবসময় অমূলদ সংখ্যা হবে, আবার যে কোনো আবৃত দশমিক সংখ্যা বা সসীম দশমিক সংখ্যা সবসময় মূলদ সংখ্যা হবে। ঠিক আছে, এরপরে আমরা অঙ্কগুলো শুরু করব। দেখো এখানে একের দাগের অঙ্কগুলো কি রয়েছে, যে ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। তো এখানে প্রত্যেকটার হরে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের দেখতে হবে যে উৎপাদকে শুধুমাত্র 2 ও 5 রয়েছে নাকি অন্য কোনো সংখ্যা রয়েছে। আমরা একটু আগেই শিখলাম যে যদি উৎপাদকে 2 ও 5 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটা সসীম হবে না, তাই তো? তো দেখো প্রথমে যেটা রয়েছে এক নম্বরে 17/80, তো এখানে হরে 80 রয়েছে, তাহলে আমরা প্রথমে 80কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো এখনো পর্যন্ত শুধু 2 আসছে, এখানে আসছে 5। তো 80কে আমরা কত লিখতে পারি? 80 সমান লিখতে পারি 2 গুণিত 2, 4টা 2 একটা 5। তো কি দেখা যাচ্ছে এখানে 80-র উৎপাদকে শুধুমাত্র 2 ও 5 রয়েছে, তাহলে আমরা কি লিখবো এখান থেকে? তাহলে দেখো এটা কি লিখে নিলাম যে 80 এর মৌলিক উৎপাদকে কেবলমাত্র 2 ও 5 আছে, অতএব 17/80 এর দশমিক বিস্তার সসীম হবে। ঠিক আছে, এর পরের অঙ্কটা রয়েছে দেখো 13/24, 13/24। তো প্রথমে আমরা কি হরের অর্থাৎ 24-এর উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 2 12 24, 2 6 12 আর 2 3 6। তাহলে 24 সমান কত লিখতে পারবো? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। তাহলে কি দেখা যাচ্ছে যে এখানে 2 ছাড়াও অন্য আরেকটা মৌলিক উৎপাদক রয়েছে 3। তাহলে যদি 2 ও 5 ছাড়া অন্য যে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু সসীম হবে না, তাহলে এটা কি হবে? অসীম। তাহলে দেখো কি লিখে নিলাম, যেহেতু 24-এর মৌলিক উৎপাদকে 3 আছে তাই 13/24 এর দশমিক বিস্তার অসীম হবে। ঠিক আছে, এরপরে রয়েছে 17/12, 17/12। তো প্রথমে আমরা কি করব, 12-র উৎপাদক বিশ্লেষণ করব। 2 6 12, 2 3 6। তাহলে এখানে 12 সমান কত লিখতে পারি, 2 গুণিত 2 গুণিত 3। তাহলে কি এখানেও একই ব্যাপার হচ্ছে যে এখানে মৌলিক উৎপাদকে 3 রয়েছে, তাহলে এর দশমিক বিস্তার কি হবে, অসীম। তোমরা একই রকম ভাবে এটা লিখে নিও, আর তার সঙ্গে লিখবে এর দশমিক বিস্তার অসীম। এরপরে রয়েছে 16/125, 16/125। তো প্রথমে 125-এর উৎপাদকে বিশ্লেষণ করব। 5 2 10, 5 5 25, আর এখানে 5 5 25। তাহলে এখানে কি দেখা যাচ্ছে, মৌলিক উৎপাদকে কেবলমাত্র 5 রয়েছে, তাই তো? তাহলে এরও কি দশমিক বিস্তার সসীম হবে। তোমরা ভাষাগুলো একই রকমভাবে লিখে নিও, আমি প্রথমে যে দুটো লিখেছি সেগুলোর থেকে ভাষাগুলো লিখে নিও, বারবার আমি এতগুলো আর লিখছি না। দশমিক বিস্তারের সসীম। এরপরে 5 নম্বরে রয়েছে 4/35, 4/35। তাহলে এখানে 35-এর উৎপাদকে বিশ্লেষণ করব। 5 7 35, তাহলে 35 সমান লিখতে পারি কত, 5 গুণিত 7। তাহলে এর কি এখানেও লিখবে 2 নাম্বারটার মতো যে যেহেতু 35-এর মৌলিক উৎপাদকে 7 আছে, তাই 4/35 এর দশমিক বিস্তার অসীম হবে, দশমিক বিস্তার অসীম হবে। এখন দুইয়ের অঙ্কগুলো কি রয়েছে দেখো। নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিকে বিস্তার পাবো লিখি। তো এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের দশমিকে বিস্তার করে দেখাতে হবে যে ভাগফলটা কি আসছে। তো ভাগফল দেখে আমরা বুঝবো যে সেটা দশমিক বিস্তার সসীম নাকি অসীম। তো প্রথমে রয়েছে 1/11। তো এখানে 1/11কে আমাদের দশমিকে বিস্তার করতে হবে। প্রথমে কি করব, 11 দিয়ে 1কে ভাগ করে নিতে হবে। তো প্রথমে 1 ছোট রয়েছে 11-র থেকে, তাহলে প্রথমে একটা দশমিক দিয়ে এখানে শূন্য নিয়ে এলাম। এখনো ছোট আছে, তাহলে এবার আরো একটা শূন্য দিয়ে এখানে শূন্য আনলাম। এবার হবে 11 9 99। আবার এখানে 1 আসছে, তাই তো? তাহলে এবার দশমিকের জন্য একটা শূন্য পাবো, কিন্তু এখন ছোট আসছে বলে আবার একটা শূন্য দিয়ে শূন্য নিয়ে এলাম। তাহলে আবার 11 9 99, আবার 1 আসছে। তো কি করতে হবে, আবার 0 দিয়ে 0 নিয়ে আসতে হবে দুটো, ঠিক আছে। তো দেখো এখানে কি হচ্ছে, এরপর আবার 11 9 99 হবে। তো এরকম করে বারবার 0 9 0 9 এই সংখ্যাগুলো ঘুরে ঘুরে আসবে, তাই তো। এখানে 11 9 যদি 99 করি আরো একবার, তাহলে 1। তো দেখো এই যে 0 9 0 9 0 9 এই সংখ্যাটা কি হচ্ছে, বারবার ঘুরে ঘুরে আসছে, বারবার আবৃত্ত হচ্ছে, তাই তো। তো এভাবে চলতে থাকবে। তো এখানে কি প্রথমত দেখা যাচ্ছে যে সংখ্যাটা অসীম সংখ্যা, তাই তো। এবার অসীমর সঙ্গে সঙ্গে এটা কিন্তু আবৃত্ত, কারণ কি এই যে 0 9 এই সংখ্যাটা বারবার ঘুরে আসছে। তো এটাকে আমরা কত লিখতে পারি, 0.09, এখানে 0 আর 9 এই দুজনের মাথায় পৌনাপৌনিক বিন্দু দিতে হবে, কেন কি এই দুটো সংখ্যাই বারবার ঘুরে ঘুরে আসছে। তো 1/11 এটা হয়ে গেল অসীম দশমিক সংখ্যা। এর পরের সংখ্যাটা রয়েছে দেখো 5/8। তাহলে এখানে 8 দিয়ে আমরা 5কে ভাগ করে নেব। তাহলে 5 যেহেতু ছোট আছে প্রথমেই দশমিক দিয়ে 0 নিয়ে এলাম, 8 6 48, এখানে বিয়োগ করে 2 আসছে, আবার দশমিকের জন্য 0, 8 দুগুণে 16, 4 আসছে, 8 5 40। তাহলে দেখো এখানে মিলে যাচ্ছে, তাই তো। তাহলে 5/8 সমান আমরা লিখতে পারি 0.625। এখানে কিন্তু কোনো পৌনাপৌনিক বিন্দু আসছে না, যেহেতু সংখ্যাটা সসীম সংখ্যা। তাহলে কি লিখবো, আমাদের জানতে চেয়েছিল কি ধরনের দশমিক বিস্তার পাচ্ছি, তাহলে এটা কি দশমিক বিস্তার হয়ে গেল, সসীম দশমিক বিস্তার, দশমিক বিস্তার। এরপর দেখো তিনেরটাতে রয়েছে 3/13, তিনের অঙ্কটাতে রয়েছে 3/13। তাহলে এটাকেও একই রকম ভাবে ভাগ করে নেব। প্রথমে 0 দশমিক, এখানে 0 আসছে, 13 দুগুণে 26, বিয়োগ করে 4, আবার দশমিকের জন্য 0, 13 তিনে 39, এখানে 1 আসছে, দশমিকের জন্য 0, কিন্তু যেহেতু 10 ছোট তাহলে একটা 0 দিয়ে আবার 0 নিয়ে এলাম। তো এখানে 13 সাতে 91, বিয়োগ করে আসছে কত 9, আবার 0, তাহলে এখানে 13 6 78 আসছে, বিয়োগ করে আসছে 2, 8 থেকে 9 1 0।
13, এখানে আসবে 13 9 117, 3 আসছে। দেখো এবার একটা সংখ্যা আসছে 3, যেটা আমাদের প্রথমে ছিল, তাই তো? তাহলে আবার এখানে দশমিকের জন্য 0, তারপর কি হবে 13 দুগুণে 26, 26-এর পর আবার 4 0, 13 তিনে 39, 1। দেখো এরপর আমরা একটা সিরিজ পেলাম যেটা ঘুরে ফিরে বারবার আসছে। কোনখানটা? এখানটা 0.230769। এরপর কি এখানে আবার 230769 এই সংখ্যাটাই ঘুরে আসবে। তাহলে কি 2 থেকে 9 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সেই সমস্ত সংখ্যাগুলো বারবার ঘুরে ফিরে এখানে আসবে। তাহলে এটাকে আমরা কত লিখতে পারি? 0.230769। এখানে 2 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মাথায় পৌনঃপুনিক বিন্দু দিতে হবে, কারণ এই সংখ্যাগুলোই বারবার ঘুরে ফিরে আসছে। তাহলে এটার বিস্তারটা কি হয়ে গেল? অসীম আবৃত্ত দশমিক বিস্তার। এরপরে রয়েছে 3.1/8। চারের অঙ্কটাতে রয়েছে 3.1/8 সমান 3 8 24 আর 1 25/8। তাহলে এখানে আমরা 25কে 8 দিয়ে ভাগ করব। দেখো নিচে 8 আছে, তার মানে কি শুধুমাত্র মৌলিক উৎপাদকে 2 আছে, তার মানে এটা কিন্তু সসীম হবে, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু আমরা করে দেখে নেব। 0 8 1 8 2 0 8 দুগুণে 16, 4, আবার দশমিকের জন্য 0, 8 5 40, মিলে গেল। তার মানে সমান কত হচ্ছে 3.125। তাহলে এটা কি সসীম দশমিক বিস্তার, দশমিক বিস্তার। এরপরে কি রয়েছে? এর পরেরটা রয়েছে দেখো 2/11। তো 11 রয়েছে, 11 অর্থাৎ এটা কিন্তু সসীম হবে না, তাই তো? 2/11। দেখো প্রথমে ভাগ করে নেব 11 দিয়ে 2কে 0.0, তাই প্রথমে 11 1কে 11, 9 আসছে দশমিকের জন্য 0, 11 8 88, 2 দশমিকের জন্য 0, আবার 11 1কে 11, 9 দশমিকের জন্য 0, 11 8 88, আবার 2 0, 11 1কে 11।
তো এখানে দেখো এই সংখ্যাটা 18, 1 8 1 8, এই সংখ্যাটা বারবার ঘুরে ফিরে আসছে, তাই তো? তো তাহলে এটাও কি সংখ্যা? এটাও একটা আবৃত দশমিক সংখ্যা, 0.18। যে সংখ্যাটা বারবার ঘুরে ফিরে আসছে তাদের প্রথমের থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদেরকে পৌনঃপুনিক বিন্দু দিতে হবে। এখানে দুটো সংখ্যা ঘুরে আসছে, তাই দুটোর মাথায় পৌনঃপুনিক বিন্দু দেওয়া হলো। তাহলে এটা কি? অসীম আবৃত্ত দশমিক বিস্তার। আচ্ছা, এখানে কিন্তু এরকম চলতে থাকবে। এরপরে ছয়েরটা রয়েছে 7/25, তাহলে এটা ভাগ করে দেখে নেব। 6 7/25, তাহলে আমরা 25 দিয়ে 7কে ভাগ করে নেব। 0 দশমিক, এখানে প্রথমে 0, 25 দুয়ে 50, বিয়োগ করে হচ্ছে 20, তাহলে আবার 20 ছোট, তাহলে দশমিকের জন্য একটা শূন্য আসছে, শূন্য আসছে কি হচ্ছে দেখো 25 8-এ 200, এখানে মিলে গেল, তাই তো? যেহেতু 25 ছিল, 25 অর্থাৎ মৌলিক উৎপাদকে শুধুমাত্র 5 রয়েছে, তাহলে এটা তো সসীম হবেই, তাহলে 0.28, তাহলে এটা কি সসীম দশমিক বিস্তার। তো দেখো এখানে যে অঙ্কগুলো রয়েছে সমস্ত অঙ্কগুলোই কি আছে? আবৃত দশমিক বিস্তারে আছে, তাই তো? তো এখানে যেগুলো রয়েছে তার মধ্যে কিছু রয়েছে শুদ্ধ আবৃত্ত আর কিছু হচ্ছে মিশ্র আবৃত্ত। তো কোনগুলো শুদ্ধ আর কোনগুলো মিশ্র সেটা কি করে বোঝা যাবে? যখন দেখবে দশমিকের ঠিক পরেই পৌনঃপুনিক শুরু হয়েছে তখন সেই সংখ্যাগুলো হবে শুদ্ধ আবৃত্ত, আর যখন দশমিকের পরে শুরু না হয়ে দশমিকের পর অন্য কোনো সংখ্যা থাকবে আর তারপর পৌনঃপুনিক শুরু হবে তখন সেই সংখ্যাগুলো হচ্ছে মিশ্র আবৃত্ত, তাই তো? তাহলে দেখো এখানে দশমিকের ঠিক পরেই 3-এ পৌনঃপুনিক শুরু হয়েছে, তাহলে এটা শুদ্ধ। এটাতেও দশমিকের ঠিক পরে শুরু হয়েছে, এটাও শুদ্ধ। এরপরে এখানে 5 আছে, তারপরে 4-এর মাথায় পৌনঃপুনিক, তো এটা মিশ্র, ঠিক আছে? তো এবার এইগুলোকে আমরা মূলদ সংখ্যার আকারে প্রকাশ করব। তো প্রথমে রয়েছে 0.3, 3-এর মাথায় পৌনঃপুনিক। তো দেখো এগুলোকে মূলদ সংখ্যার আকারে প্রকাশ করার একটা নিয়ম রয়েছে। প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে যে সংখ্যাটা রয়েছে সেটা পুরোটা লিখে নিতে হবে। তাহলে এখানে দশমিক পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো রয়েছে, তাহলে এখানে আছে 0 3, তাহলে 0 3 না লিখে আমরা এখানে প্রথমে 3 লিখলাম, ঠিক আছে? এবার মাইনাস লেখার পরে দেখতে হবে যে কোন সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই। তাহলে পৌনঃপুনিক নেই এমন সংখ্যা কোনটা? 0। তাহলে 3-এর থেকে 0কে বিয়োগ করে নিলাম, ডিভাইড বাই, এবার নিচে অর্থাৎ হরে যে সংখ্যাগুলো লেখা হবে সেগুলো কিন্তু দশমিকের পরের সংখ্যা থেকেই লিখতে হবে। আগে দশমিকের আগে কি রয়েছে আর দেখার দরকার নেই। এবার দশমিকের পরে যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে ঠিক ততগুলো 9 লিখতে হয়। তাহলে এখানে একটার মাথায় রয়েছে একটা 9। আর যদি এখানে এমন কোনো সংখ্যা থাকতো যার মাথায় পৌনঃপুনিক নেই তাহলে তার জন্য 0 লিখতে হতো, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল 3/9, এটা হয়ে গেল সমান 1/3। এর পরের সংখ্যাটা রয়েছে 2-এ রয়েছে 1.3, তিনের মাথায় পৌনঃপুনিক। তাহলে দেখো কি নিয়ম বললাম, প্রথমে দশমিক আর পৌনঃপুনিক বাদে পুরো সংখ্যাটা লিখে নিতে হবে। তাহলে এখানে কত আছে? 13, বিযুক্ত পৌনঃপুনিক নেই এমন যে সংখ্যা রয়েছে এখানে কত আছে? 1, তাহলে 1 লিখলাম, ডিভাইড বাই দশমিকের পরে যতগুলো আবৃত সংখ্যা তার জন্য ততগুলো 9 এবং যতগুলো অনাবৃত সংখ্যা তার জন্য ততগুলো 0। তাহলে এখানে দশমিকের পরে একটাই সংখ্যা রয়েছে যার মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে একটা 9 সমান হয়ে গেল কত? 12/9 সমান 4/3। এরপরে 3-এ রয়েছে 0.54, চারের মাথায় পৌনঃপুনিক। দেখো এটা হচ্ছে মিশ্র আবৃত্ত, তাই তো? এবার একই নিয়ম যে প্রথমে সমস্ত সংখ্যাগুলো লিখে নিতে হবে, তাহলে এখানে লিখলাম 5 4, শূন্যটা লেখার দরকার নেই, মাইনাস মাইনাস 0 এটা না লিখলেও চলে। এবার দেখো যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে, এখানে একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে তাই একটা 9, আর একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই তাই একটা 0। তাহলে এটা হয়ে গেল 54/99। দেখো এটা 3 দিয়ে কাটবে, 3 1 3, 3 8 24, 3 3 9, 3 3 9, আবার 3 দিয়ে কাটলে হয় 3 6 18, 3 11 33 সমান 6/11, ঠিক আছে? এর পরের সংখ্যাটা রয়েছে 0.34, 3 আর 4 দুটোর মাথাতেই পৌনঃপুনিক রয়েছে। তাহলে এটার নিয়ম কি? প্রথমে সমস্ত সংখ্যাটা লিখে নিলাম, মাইনাস এখানে আবার 0 ডিভাইড বাই দশমিকের পরে যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে ততগুলো 9, তাহলে এখানে দুটা 9, আর এমন কোনো সংখ্যা নেই যার মাথায় পৌনঃপুনিক নেই, তাই তো? তাহলে এখানে কোনো শূন্য হলো না, সমান হচ্ছে 34/99। এটা আর কাটাকাটি করার যাবে না। এরপরে 5-এ রয়েছে 3.14, এখানে 1 আর 4 দুটোর মাথাতেই পৌনঃপুনিক রয়েছে। তাহলে প্রথমে সমস্ত সংখ্যাটা লিখে নেব কত, 314 মাইনাস পৌনঃপুনিক নেই এমন সংখ্যা আছে 3, বিয়োগ করে নিলাম। এবার দশমিকের পরে দুটো সংখ্যা আছে যাদের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে 99 সমান কত হয়ে গেল 311/99। তো এটাকে আর আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব না, কেন কি এগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে পি বাই কিউ আকারে হয়ে গেছে। এবার 6 রয়েছে 0.17, সাতের মাথায় পৌনঃপুনিক সমান, এটা কত হবে, প্রথমে এখানে 17 বিযুক্ত পৌনঃপুনিক নেই এমন সংখ্যা রয়েছে 1 ডিভাইড বাই একটা 9 আর একটা 0 সমান হচ্ছে 16/90। তাহলে 16/90, একবার 2 দিয়ে কাটছে, 2 8 16, 2 45 সমান 8/45। আচ্ছা দেখো এটা একটু ভুল হয়ে গেছে, এটা যেটা 0 লিখেছি এটা কিন্তু এখানে একটা 5 আছে যার মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে এখানে কিন্তু 0 হবে না, এটা হবে 5। 54 থেকে 5 বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে এটাতে হবে তোমার 54 থেকে 5 বিয়োগ করলে হয় 49/90, এইটা আসবে, 6/11 হবে না কিন্তু, ঠিক আছে? এটা তোমরা একটু ঠিক করে নিও, 5টা আমি খেয়াল করিনি, ঠিক আছে? আচ্ছা এবার দেখো 7-এ রয়েছে 0.47, সাতের মাথায় পৌনঃপুনিক, এটাও 17-র মতনই হবে, কত হচ্ছে 47 বিযুক্ত 4 ডিভাইড বাই 90, কারণ সাতের মাথায় পৌনঃপুনিক রয়েছে তার জন্য 9, আর চারের মাথায় পৌনঃপুনিক নেই তার জন্য 0, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 43/90। এটা হয়ে গেল পি বাই কিউ আকারে। এরপর আটেরটাতে, আটে রয়েছে 0.54, এখানে 5 আর 4 দুটোর মাথাতেই পৌনঃপুনিক রয়েছে, তাহলে কি 54 বিযুক্ত 0 লিখলেও চলে না লিখলেও চলে, এখানে আর লিখছি না। এবার দেখো নিচে দুটো সংখ্যা রয়েছে যাদের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটা হবে 99, ঠিক আছে? এটা কাটবে, 9 দিয়ে একেবারে কেটে নিচ্ছি, 9 6 54 আর 9 11 99 সমান 6/11। এরপরে নয়েরটাতে আছে 0.001, শূন্য থেকে শুরু করে একের মাথায় পৌনঃপুনিক, এখানে শূন্য থেকে 1 মানে মাঝের শূন্যটাতেও পৌনঃপুনিক রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া মানে সমস্ত সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে, ঠিক আছে? তাহলে এটা কত হবে, প্রথমে সমস্ত সংখ্যাগুলো লিখে নিলাম 1 বাই মাইনাস কিছু মাইনাস 0 হতো সেটা না লিখলেও চলে, আর এখানে পৌনঃপুনিক আছে এমন সংখ্যা কতগুলো, একটা দুটো তিনটে, এই তিনটে সংখ্যার মাথাতেই পৌনঃপুনিক রয়েছে, তাই এখানে হবে 3টা 9, ঠিক আছে? এখানে শূন্য আর হবে না, কারণ পৌনঃপুনিক নেই এমন কোনো সংখ্যা নেই।
এবার দেখো দশেরটা, এটাই তিনের শেষ অঙ্ক, 0.163, একের মাথায় পৌনঃপুনিক আর তিনের মাথায় পৌনঃপুনিক সমান কত হবে এটা? 163 ডিভাইড বাই পৌনঃপুনিক আছে এমন সংখ্যা রয়েছে তিনটি, তাহলে তিনটে নয়। দেখো এটা কি কাটাকাটি হবে? 3 দিয়ে কাটছে না, তাই তো? তাহলে এটা কাটাকাটি করার দরকার নেই। 163 বাই 999, এটা পি বাই কিউ আকারে হয়ে গেল। তো আজকে আমাদের তিনের যে অঙ্কগুলো, দেখো তিনের দাগের সমস্ত অঙ্কগুলো শেষ হয়ে গেল, 1 2 3 পুরো কমপ্লিট হয়ে গেছে। এর পরের দিন আমরা এর পরের যে অঙ্কগুলো রয়েছে 4 5 6 এগুলো করব, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।